তোমার নাম কি শাফিন?
জি।
এটা আমার হাতে কি দিছো? এটা সেভেন আপ খাওয়া নিষেধ না? হ্যাঁ, তা তুমিও তো খাইতেছো সেভেন আপ, খাইছো না?
জি।
দেখি তোমারটা কতটুকু আছে। এক, তার মানে তুমি খাইছো না? সেভেন আপ খাওয়া নিষেধ, তুমি জানো? এই যে সবাইকে দিছে সেভেন আপ। এই এই সবার সেভেন আপ দেখাও। এই যে সবাইকে সেভেন আপ দিছে। সেভেন আপ নিষেধ না? মজু খাইবা, মজু কি খাইবা?
মজা।
আমরা এখন থেকে সেভেন আপ খাবো না। কি খাবো না? এটা কি করবো? এই সেভেন আপ গুলো বয়কট। এই সেভেন আপ খাওয়া নিষেধ, এখন থেকে খাবেন না। এটা কি করবো এখন জানো? দোকানে বিক্রি করে দেবো। এই কেউ কিনবা? দোকানে বিক্রি করে দেবো সবাই, ঠিক আছে? আসো আমার সাথে আসো, দোকানে এখন বিক্রি করবো এগুলো। আমাকে দাওয়াতে শাফিন আজকে সেভেন আপ দিছে, এগুলো দোকানে বিক্রি করে দেবো, বিক্রি করে মজু কিনবো। চলো সবাই চলো। আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম এটা ফেরত দেওয়ার জন্য দোকানে, কিন্তু ফেরত নেয় নাই। দোকানদার বলতেছে আমরা তো কিনেই ফেলছি, সামনে থেকে আর কিনবো না। দোকানদার এটা বলে দিয়েছে। আর এই জন্য ছোট বাচ্চাদেরকে খাইয়ে দেবো, আমি খাবো না এটা, ছোট বাচ্চাদেরকে খাইয়ে দেবো। আর যাদেরকে যাদেরকে দিয়েছিল তারা সবাই ছোট ছিল, এই জন্য তারা খেয়ে ফেলছে। আমারটা আমি তো বড়, আমি খেতে পারবো না, জেনে শুনে খাওয়া সমস্যা, এই জন্য আমি ছোট বাচ্চাদেরকে খাইয়ে দেবো। এক সিরিয়ালে সবাই খাও, নাও। বিসমিল্লাহ। যেহেতু টাকা দিয়ে কিনেই ফেলছে, তাহলে আর নষ্ট করে লাভ নেই, এত লস হবে, এজন্য বাচ্চাদেরকে খাওয়াই দিই। আল্লাহ তাআলা মাফ করবে। নাও। আর আপনারা কখনো এগুলো কিনবেন না। সাদা পানি কিনতে চাইলে আপনারা লেমন কিনতে পারেন অথবা লেমন কিনতে পারেন। আর কালো পানি খেতে মনে চাইলে মজু, এটা কখনো কিনবেন না। সেভেন আপ, কোকা কোলা এগুলো সব একই, কিনা যাবে না। এনে সবাইকে একটু একটু খাওয়াই দাও।